এবার ভারতে হচ্ছে মুসলিমদের সাথে লড়াই।
হিন্দু এবার জাগো, বাংলার হিন্দু আর কত ঘুমাবে, এবার জাগো।
ভারত থেকে বের করে দেওয়া হচ্ছে এবার বাংলাদেশি মুসলিমদেরকে।
বাংলাদেশি মুসলমান তাড়াতাড়ি বাংলা ছাড়ো।
তাছাড়া ভারতে যতবার বাবরি মসজিদ বানানো হবে ততবারই বাবরি মসজিদ ভাঙা হবে।
যেদিন বাবরি বা বানানো হবে আবার ভাঙা হবে। একটা বাবরি মসজিদ করে দেখা, আমরা বলছি ওটা ভেঙে।
তারা ঠিকই রাজনৈতিক স্বার্থ হাসিল করবে এবং দুই দেশেরই সাধারণ জনগণের ক্ষতি হবে।
বাংলাদেশি মুসলমান তাড়াতাড়ি বাংলা ছাড়ো।
সে এখানে স্পষ্টভাবে বলে দিয়েছে ভারতে যতগুলো মুসলিম রয়েছে তাদেরকে বাংলাদেশে ফিরে আসার জন্য। আবার অন্যদিকে দেখা যায় ময়মনসিংহের দীপক চন্দ্র দাস নামে একটি লোককে মুসলিমরা মেরে ফেলেছে তাকে, কারণ তিনি নাকি মুসলিম ধর্মের নবীকে নিয়ে কটূক্তি করেছেন। তবে সাথে সাথে প্রশাসন জানায় দীপক চন্দ্র দাস নামে এই কাজ করেইনি, তাকে নাকি পরিকল্পনা করে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয়েছে। ধরেন একজন মানুষ আপনার ধর্ম নিয়ে কটূক্তি করলো, দেশে আইন রয়েছে, আপনি তাকে আইনের হাতে তুলে দিন, কিন্তু একজন মানুষের জীবন আপনি হিংস্রভাবে কেড়ে নিতে পারেন না। কোরআন বা গীতা কখনো বলেনি যে তুমি অন্যায়কারীকে নিজ হাতে মেরে ফেলো। পবিত্র কোরআন বলছে তুমি দুনিয়াতে যা করবে তোমাকে আখিরাতের দিন তার হিসাব দিতে হবে। যারা এই দীপক চন্দ্র দাসকে মেরেছে খোঁজ নিয়ে দেখেন তারা ঠিকঠাক মতো কোরআন শরীফই পড়তে পারে না। আর মিয়া, তুমি কিসের মুসলিম, কিসের হিন্দু, কিসের খ্রিস্টান? তুমি যদি ঠিকঠাক মতো পবিত্র কোরআন শরীফ বা পবিত্র গীতা বা পবিত্র বাইবেলই না পড়তে পারো। আমি কোনো ধর্মের বিরুদ্ধে কথা বলছি না বা আমি কোনো রাজনীতির বিরুদ্ধে কথা বলছি না, আমি কথা বলছি অন্যায়ের বিরুদ্ধে। আমি এক লাখ সাবস্ক্রাইবার চাই না, আমি চাই সাহসী একশো সাবস্ক্রাইবার, যাদেরকে নিয়ে আমি অন্যায়ের বিরুদ্ধে কথা বলে সত্যের সামনে দাঁড়াতে পারবো। একদিকে দীপুর জীবন যাবে, অন্যদিকে ভারত থেকে মুসলিমদের বাংলাদেশে পাঠানো হবে। বাহ, কি সুন্দর প্ল্যান। দুই দেশের সাধারণ জনগণের সাথে খুব ভালোই সম্পর্ক ছিল, মাঝখানে রাজনীতির কারণে আজ দুই দেশের সম্পর্কটা বিচ্ছেদ হয়ে গেল। তাছাড়া ভারত এটাও দেখছে পূজার সময় মুসলমান ভাইরা তাদের মন্দির পাহারা দিয়েছিল যাতে তাদের মন্দিরে কেউ আক্রমণ না করতে পারে।
জামাতের সমস্ত কর্মীরা এবং শিবির শিবির সহ অন্যান্য যারা নেতৃবৃন্দ আছেন সবার কর্মীরা বিভিন্ন মন্দিরে, বড় বড় মন্দির যেখানে, সেই সব মন্দিরগুলোতে তারা পাহারা দিয়েছে, এটা আমরা দেখেছি।
ওরা জামাত।
তাহলে কি ভারত ভুলে গেল সেসব দিনের কথা? না, ভারত ভুলে যায়নি, ভারতকে ভুলানো হয়েছে। এবং যারা দীপু চন্দন দাসকে মেরে ফেলছে তাদের সবাইকে আইনের তারকায় আনা হয়েছে। যে সকল হিন্দু ভাই ও মুসলমান ভাইরা রয়েছে, আমি তাদেরকে বলতে চাই, কেউ যদি আপনাকে বলে ও আমার কোরআনের বিরুদ্ধে কথা বলছে বা ও আমার গীতার বিরুদ্ধে কথা বলছে, ওকে মেরে ফেলতে হবে, তাহলে আপনি সেই উস্কানিতে পা দিয়ে না। দেশে আইন রয়েছে, আইন ন্যায্য বিচার করবে। দয়া করে অন্যের জীবন এইভাবে কেড়ে নেবেন না, নিজের জীবন নষ্ট করবেন না।
Thank you for watching the video. Subscribe to Bandu Jot. The next video will reach you first.